সংসারের চিন্তা না করিয়া উপস্থিত যাহা যখন কর্ম হয় তাহা যথাসাধ্য আয় অনুসারে কুলন করিতে ব্যবস্থা করিয়া যথাসময়ে যাহা পারা যায় স্থির চিত্তে গুরুর কার্য করিবে। ভগবৎ চিন্তা যাহা যখন পারা যায় তাহাই ভালো। নলরাজা হরিশ্চন্দ্র প্রভৃতির বিষয় চিন্তা করিয়া দেখিবে, তাহারা কতই না সহ্য করিয়া ধর্ম রক্ষা করিয়াছেন। ধর্মের পর আর কিছুই সম্পদ নাই। স্ত্রী পুত্র কলত্রাদি ধনজন সকলই দুঃখের আকর। ইহাদের ভাবিতে গেলে সুখ কিছুই নাই। ভ্রান্তিবশত সুখ বোধ হয়, তাহাও ক্ষণস্থায়ী, দুঃখই বেশি। অনিত্যকর বিষয়ের জন্য দুঃখ করা সকলই ভুল। কেবল গুরুর উপর সমস্ত ভার দিয়া খাঁটি হইয়া স্থিরভাবে গুরুবাক্য পালনে যত্নশীল হইবে। স্ত্রী পুত্র পরিজন যাহারা মুখাপেক্ষী হইয়া আছে তাহাদিগকে যথাসাধ্য ভরণ পোষণ করাই ধর্ম, ইহাতেও ভগবানের সেবা হয়। অনাসক্তভাবে এদের সঙ্গলাভ হইলেই মঙ্গলই হয়। জয় রাম, জয় রাম।